মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দর্শক শ্রোতা সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। সকলেই ভিডিওটা শেয়ার করে দিবেন আর ফলো করে সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নিত্য নতুন 3D painting decoration এবং পেইন্ট সম্পর্কে ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে পাওয়ার জন্য যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আজকে আমরা একটা ড্রয়িং রুমের 3D design complete করব। দেখুন, চারপাশে একটা সবুজ কালার করে কমপ্লিট করেছি আর একটা কর্নার রয়েছে, সেই কর্নারের মধ্যে আমরা 3D এই ডিজাইনটা কমপ্লিট করছি। সম্পূর্ণ ডিজাইন কমপ্লিট হলে কিছুক্ষণের মধ্যেই পুরোটা ড্রয়িং রুম আপনাদের চোখের সামনেই তুলে ধরব। আর হ্যাঁ, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই কাজগুলো আমরা কমপ্লিট করছি চট্টগ্রাম সাতকানিয়াতে প্রবাসী উমর ফারুক ভাইয়ের একতলা বাড়ির ভিতরের রঙের কাজ এবং বাড়ির বাহিরের রঙের কাজ স্টেপ বাই স্টেপ রুলস অনুযায়ী কমপ্লিট করার পর প্রতিটা রুমে এবং দুটো ড্রয়িং রুম রয়েছে, এই দুটো ড্রয়িং রুমের মধ্যে আমরা 3D design করে কমপ্লিট করছি। প্রত্যেকটা রুমের মধ্যে নান্দনিক 3D painting decoration করে আমরা কমপ্লিট করছি। এই বাড়ির দুটো ডিজাইন ইতিমধ্যে আপলোড দেওয়া হয়ে গেছে, যারা দেখেননি দেখে নিতে পারেন আমাদের ফেসবুক পেজের হোম পেজ থেকে অথবা ইউটিউব চ্যানেলের হোম পেজ থেকে দেখে নিতে পারেন। এই বাড়ির প্রতিটা ভিডিওই কিন্তু আপলোড হবে। নিয়মিত ভিডিওগুলো দেখতে চোখ রাখুন সন্ধ্যা 7টার পর আমাদের ABM Bangla TV YouTube চ্যানেলে অথবা ফেসবুক পেজে। দর্শক শ্রোতা, এই বাড়ির সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপলোড হবে, কত টাকা খরচ হয়েছে রং এবং আমাদের মজুরি সহ এভরিথিং সব কিছু জানিয়ে দেওয়া হবে এই বাড়ির সম্পূর্ণ ভিডিওটাতে। দেখুন, আমরা ডিজাইনটা কমপ্লিট করছি। 115 জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপটা তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। উমর ফারুক ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমো নাম্বারে। ইমোতে যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট ওনার বাড়িটা সেটাও উনি মেসেজ দিয়েছিলেন। অর্থাৎ এই বাড়িটার ছাদের স্কোয়ার ফুট 1700। উনি বলেছিলেন বাড়ির ভিতরের বাহিরের রঙের যাবতীয় কাজ কমপ্লিট করার পর প্রতিটা রুমের এক দেয়ালে 3D design করে কমপ্লিট করার জন্য এবং কাজটা হবে স্পেশাল ফিনিশিং দিয়ে। কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ। এই কথাটা আমি প্রতিটা ভিডিওতেই বলি। লক্ষ কোটি টাকা দিয়ে স্বপ্নের বাড়িটা তৈরি করার পর অবশ্যই আপনি কয়েকটা বিষয় খুব ভালোভাবে ভেবে নিয়ে তারপর রঙের কাজটা কমপ্লিট করবেন। যেমন আপনার বাড়িতে কোন ধরনের রং করবেন, রঙের ক্যাটাগরি নির্বাচন করবেন, তারপর কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ। কোনভাবে আপনার বাড়ির কাজটা কমপ্লিট করবেন এই বিষয়গুলো অবশ্যই খুব ভালোভাবে জেনে শুনে বুঝে তারপর রঙের কাজ কমপ্লিট করবেন। রং সম্পর্কে যাবতীয় ভিডিওগুলো দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন অথবা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করলেই কিন্তু আপনি পেইন্ট সম্পর্কে যাবতীয় তথ্যগুলো পেয়ে যাবেন এবং সব কিছুই খুব সহজেই বুঝতে পারবেন। সাদামাটা একটা রুম 3D painting decoration করে কমপ্লিট করলে কতটা চমৎকার হয় আপনি না দেখলে বোঝার কোনো উপায় নেই। দেখুন, 3D ডিজাইনটা আমরা ইতিমধ্যে কমপ্লিট করে ফেলেছি। সিলিংয়ের মধ্যে হুবহু বাস্তব আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি। দেখুন, চারপাশে কিছু গাছপালা রয়েছে আর তিনটা দেয়ালের মধ্যে সবুজ এই কালারটা রয়েছে। এই কালারের কোড নাম্বারটা 7661। আমি আবার বলছি 7661। আপনারা যদি এই কালারটা অ্যাপ্লাই করতে চান রুমের মধ্যে অথবা ড্রয়িং রুমের মধ্যে করে নিতে পারেন। আর কর্নারের মধ্যে এই ডিজাইনটা আমরা কমপ্লিট করেছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুবই চমৎকার, অসাধারণ স্মুথ ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট করেছি। অনেক বড় এই ড্রয়িং রুমটা, দেখে মনে হচ্ছে যেন খোলা কোনো এক আকাশের নিচেই দাঁড়িয়ে আছি, এমনটাই বোঝা যাচ্ছে। আপনি যখন আপনার বাড়িটাতে 3D painting decoration করে কমপ্লিট করবেন, স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা করে, তারপর আপনার বাড়িটাই হবে পুরো আপনার জেলার মধ্যে সম্পূর্ণ আলাদা। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।